আলাইকুম। আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন বাজেট অনুযায়ী আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে? আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসায় হলো বাণীবহ।
বাণীবহ, রাজবাড়ী জেলা বাণীবহ থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
হ্যাঁ, এই গাড়িটা নিলাম আমি।
কত টাকাতে নিলেন?
নিলাম হলো 1,37,000 টাকা।
আচ্ছা, মাত্র 1,37,000 টাকায় গাড়িটা আমরা সেল করলাম ভাইয়ের কাছে। তো গাড়ি কিনা তো খুশি তো?
হ্যাঁ, খুশি ভাই।
আচ্ছা, এই গাড়িটা যে এটা তো নিউ মডেলের গাড়ি, নিউ মডেলের গাড়ি আপনি নিলেন, তো একদম চিপ রেটে বাইকে দিয়ে দেওয়া হয়েছে। তো এই ধরনের গাড়ি আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো মূলত আপনি আমাকে চিনলেন কিভাবে বা কার মাধ্যমে চিনছেন?
আমি চিনছি যে আমার বিয়ের মাধ্যমে।
আচ্ছা, বিয়ের মাধ্যমে। আর আপনার বিয়ে আপনি আমাদের চিনছেন কিভাবে?
আমি চিন্তিত, আমার এই গাড়ি আপনি এই কয়েকদিন বেচা কিনা করে দিচ্ছি আর হ্যাঁ বেচা না, সমস্যা পাইনি, ইনশাল্লাহ ভালো চলছে।
আচ্ছা, আগেও তো কয়েকটা গাড়ি নিয়েছিলেন তাই না? কোনো গাড়ি কোনো সমস্যা টমস্যা হয়েছে? কয়টা গাড়ি নিয়েছিলেন আগে?
আগে তিনটে না চারটে গাড়ি আপনি
3 থেকে 4টে গাড়ি আগে নিয়েছে ভাই। এটা দেবো হয়তো বা 5 নম্বর গাড়ি। তো ইনশাল্লাহ কোনো গাড়ি কমপ্লেন পর্যন্ত আমার কাছে আসে নাই বা ওনারও কোনো সমস্যা হয় নাই। কোনো গাড়ি সমস্যা হয়েছে ভাই?
না সমস্যা
আচ্ছা, আপনারা আসবেন, এসে দেখবেন, সমস্যা নাই। আপনারা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি একটু আগে একটা সেল ভিডিও ছাড়ছি, আমার এই ভিডিওটাও ছাড়বো, এক দুই দিন দেরি হবে। তো সবচেয়ে বড় কথা হলো যে আপনারা যার কাছ থেকে গাড়ি কিনবেন শোরুম পেপার ছাড়া গাড়ি কিনবেন না। আমি মনে করি শোরুম পেপারস না থাকলেও ওই গাড়ির কোনো দাম নাই। আগে শোরুম পেপারস থাকলে 1 টাকার জিনিস 2 টাকাতে কিনবেন। আমার কথা হলো যে পেপারস অরিজিনাল থাকলে সেই জিনিস কেনা যাবে, আর পেপারস না থাকলে ওই গাড়ি ফাও দিলে কিনতে পারবেন না। আর আমি একটু গাড়িটা দেখাই যে আমরা কোন গাড়িটা সেল করলাম মূলত।
গাড়িটা চার
এই যে একটু এই গাড়িটা আমরা হলো এটা সেল করলাম। এটা হলো কি শোরুমের নাম হলো auto bike, Auto bike শোরুমের নাম।
auto bike.
তো গাড়ি কিন্তু সামনের সাথে পিছনের গেটআপটা অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, পিছনে গাড়িটা
সামনের গেটআপটা একটু কম, তারপরেও মোটামুটি উনি যদি মনে করেন পরবর্তীতে এইভাবে চলবে, তারপরে ইনশাল্লাহ আস্তে আস্তে উনি টুকটাক করে কাজ কাম করে চালাইতে পারবে।
আস্তে আস্তে আস্তে।
তো আমরা এই গাড়িটা সেল করে দিলাম। তো আরো গাড়ি আছে এই সিরিয়ালে, আরো গাড়ি আছে, আরো ঢুকবে গাড়ি, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ফুললি।
আসসালামু আলাইকুম।